ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে যোগদান করবেন না। নমস্কার ও আদাব। সুপ্রিয় দর্শক, আজ কথা বলবো এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটি, এই গাছটি হলো কাটা খুঁড়িয়ার গাছ বলে আমাদের দেশ বা অঞ্চলে, কিন্তু আপনাদের দেশ বা অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই খুঁড়িয়ার কাটা দিয়ে আপনারা কি কি রোগের উপকারিতা পাবেন সে সম্পর্কে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, অবশ্যই উপকৃত হবেন। পুরো গাছটাই কিন্তু ঔষধি গাছ। তো চলুন প্রথমে আমি তিনটি রোগের কথা বলবো। একটি হলো ধাতু পাতলা, স্ত্রী ক্ষমতা অক্ষম, আর একটি হলো শরীরে প্রচণ্ড ব্যথা, আর একটি হলো আতকপালের বিষ, অর্ধমাতা বিষ। আপনারা এই গাছটি ব্যবহার করতে পারবেন। তো চলুন কীভাবে ব্যবহার করবেন এই বিষয়ে জেনে নেই। তো সুপ্রিয় দর্শক, প্রথমে বলি ধাতু পাতলা হলে এটির কিভাবে সমাধান আপনি নেবেন। এই জন্য আপনার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আপনি মূল শিকড় সহ উপড়ে ফেলবেন। শিকড়টি এই যে এই জায়গাটা পর্যন্ত কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এটি আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে থেতো করবেন। থেতো করে যে এক কাপ পরিমাণে কিন্তু রস আপনাকে সেবন করতে হবে। অবশ্যই আপনাকে বেশি করে তুলতে হবে এই রোগের জন্য। এক কাপ পরিমাণ রস করে, কিন্তু পানি দেওয়া যাবে না, পানি ছাড়া আপনাকে রস করে নিতে হবে। তো রস করে এটি আপনারা মধু এক চামচ মিশাবেন। এক চামচ মধু মিশিয়ে আপনারা প্রতিদিন ভরা পেটে আপনারা সেবন করবেন। এতে করে কিন্তু আপনারা নিজের অক্ষমতা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যে কী রকম ক্ষমতায় পরিণত হচ্ছেন। তো নাম্বার 2, আর্ধ মাথা ব্যথা বা আধকপালের ব্যথা বলে, সেই ব্যথা ভালো করার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো, এই পাতাগুলো আপনারা ছিঁড়ে নেবেন। 3-4টি পাতা, এই পাতাগুলো একটু লবণের সহিত হাতের তালুতে কষলে নিয়ে এই রসটি সহ আপনার পাতাটি সুন্দরভাবে কপালে টান দেবেন, 3টি টান দেবেন। প্রিয় দর্শক, এখন আসি শরীরের ব্যথা কমানোর জন্য আপনারা এই গাছটি অবশ্যই শিকড় ব্যবহার করবেন। তো শরীরের ব্যথা যদি হয়, এটি আগের মতো করে এই শিকড়টি এইভাবে কয়েকটি গাছ নিয়ে যাতে আধা কাপ পরিমাণে রস থেতো করে বাইর করতে পারেন। এক চামচ লবণ মিশাবেন, সন্দুপ লবণটি কিন্তু মিশাতে হবে। এক চামচ সিন্দুপ লবণ মিশাবেন এবং এর সঙ্গে একটু গাওয়া ঘি মিশাবেন, এটিও এক চামচ পরিমাণে মিশাবেন। মিশিয়ে এটিকে ভালোভাবে নাড়িয়ে একটু আগুনে জাল দেবেন। জাল দিয়ে আপনার ব্যথার স্থানগুলোতে আপনি এটি মালিশ করবেন। এটা আপনারা অবশ্যই কিন্তু নিজেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিওখানা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।